চতুর্দিকে সকলে আনন্দে বিভোর হয়ে রয়েছে, কিন্তু সকলের অন্তরালে আজ আমি নয়নের জল ফেলছি। তবে কি সন্তান বিরহীর জ্বালায়? না গো, আজ আমার বড় দুশ্চিন্তা, কে কে সাজিয়ে দেবে আজ আমার লখাইকে বর বেশে? লখাইকে বর বেশে সজ্জিত করার জন্য ছুটে গেলাম ছয়টি বধুমার কাছে। তাদের গিয়ে বললাম, বৌমা মারে, তোরা আমার লখাইকে বর বেশে সজ্জিত করে দাও। তারা যেন সবাই বলল, গো পিতা, আমরা যে বিধবা পিতা, বিধবা, আমাদের শুভ কাজ করতে নেই। তবে কি চম্পকের দাস দাসীরা আমার লখাইকে বর বেশে সজ্জিত করবে? না না, আমি নিজ হস্তে লখাইকে বর বেশে সজ্জিত করে নিয়ে যাব বিবাহের তরে ওই উজানি নগরে। খোকারে, এই লখাই, আই বাছা।
তবু চরণে প্রণাম পিতা।
লখাই রে, তোর স্থান আমার পদতলে নয় রে খোকা, তোর স্থান হচ্ছে আমার এই তাপিত বক্ষ মাঝারে।
বলো না পিতা। তবে পিতা, পিতা গো,
হে রে লখাই, হে খোকারে,
বলো না পিতা।
চেয়ে দেখ বাবা, চেয়ে দেখ, আজ চম্পক সকলে তোমার সঙ্গে উজানি নগরে যাবে বলে বর যাত্রী বেশে সজ্জিত রয়েছে লখাই। সবাই কেবল অপেক্ষা করছে কখন লখাই বর বেশে চৌদলায় চাপে আমরা তার সঙ্গে উজানি নগরে যাব।
তাই যদি হয়ে থাকে পিতা, তবে আর বিলম্ব কেন? তুমি আমাকে সুন্দর করে বরে বেশে সাজে সজ্জিত করে দাও। এই বরে বেশে সাজে সজ্জিত হয়ে আমি যে তোমার সঙ্গে সেই উচ্ছানি নগরে ছুটে যাব পিতা।
বেশ খোকা, আই লখাই। আরে সুন্দর মালা পরে লখাই ও দুলাল রে।
পিতা গো,
হ্যাঁ রে লখাই, হ্যাঁ, কি হলো রে লখাই?
না পিতা না, এই সুন্দর বর মাল্য তুমি আমার কণ্ঠে ধারণ করিয়ে দিও না গো পিতা।
না কেন খোকা? কিন্তু কেন রে লখাই?
কেন জানো?
কেন?
সুন্দর মারিল পরায় না গো পিতা, মারিল দেখিয়া ভয় লাগে।
লখাই
পিতা না মারল দেখি পিতা সর্পের না দৃশ্য।
লখাই রে,
মারল দেখিয়া ভয় লাগে গো পিতা, মারল দেখিয়া প্রাণ কাঁদে।
আরে সর্প নহে ওরে বাপি লখাই বিজলি ইর জ্যোতি রে।
পিতা,
হে লখাই হে, আয় লখাই।
তুমি মারলে আমাকে বলিয়ে দিও না পিতা। জানো গো পিতা, ওই মারলে দেখতে পাই শুধু সর্পময়, তার বিষাক্ত দন্তে আমাকে খাবারের জন্য ছুটি আসে।
কি রে লখাই?
সেই মারলে দেখে যে আমার বড্ড ভয় পাই পিতা।
কিন্তু না রে লখাই না, যে সর্পের অধিকারিণী কুচক্রী মনসা তোর পিতার ভয়ে কচু বনে লুকিয়ে থাকে, তার সামান্য ওই নাগ সৈন্য কি তোর পিতার হস্তে থাকতে পারে বল? আয় বাবা, এই যে তোর ভুল ধারণাই।
পিতা,
আরে সুন্দর মুখ পহর চলো জানি রে।
পিতা,
লখাই, তুমি চমকে উঠলে কেন?
এই মস্তকের মুটুকে তুমি আমার মস্তকে ধারণ করিয়ে দিও না পিতা।
কেন রে লখাই?
ওই মুকুট দেখে যে আমি আমার বড্ড ভয় পাই।
ভয় কেন লখাই?
সুন্দর মুকুট পরায় না গো পিতা, মুকুট দেখিয়া ভয় লাগে। না পিতা না, তুমি আমাকে ভরিয়ে দিও না পিতা।
আইনি কোথায়?
মুকুটে দেখি পিতা সর্পের না দৃশ্য।
মুকুটি দেখিয়া প্রাণ কাঁদে গো পিতা, মুটুক দেখিয়া ভয় লাগে।
না রে লখাই, খোকারে, আজ বুঝতে পেরেছি লখাই, আজ তোমারই ছয়টি দাদার মৃত্যু তোমাকে ঘুরে ঘুরে জ্বালা যন্ত্রণা দিচ্ছে। সর্পদংশনে তোমার ছয়টি দাদার মৃত্যু হয়েছে বলে এই মালিনী মাসির হস্তের তৈরি এই বর মুকুট দেখে তোমার ভয় লাগছে।
হ্যাঁ পিতা।
কিন্তু খোকারে, সেগুলো সর্প নয় বাবা, সকলই হচ্ছে বিজলির জ্যোতি জ্বলছে লখাই।
কি তবে এ কি বলছো পিতা?
হে লখাই, হে।
তবুও কেন ছাড়ো পিতা? আমার এই মনখানা কি বলে? এই মস্তকের মুটুকে তুমি যদি আমার মস্তকে ধারণ করিয়ে দাও, তাহলে যে আমার মস্তকখানা জ্বলে পুরো ছারখার হয়ে যাবে পিতা।
কি বলে? না রে লখাই না। আয় বাবা, আজ যদি তুমি এই বর মুকুট মস্তকে ধারণ না করো, তাহলে তোমার ভগ্নী সমতুল্য এক নারী ও জানি নগরে হবে লগ্ন ভ্রষ্টা।
এ কি বলছো পিতা?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
তাই যদি হয়ে থাকে তবে এই মস্তকের মুটুকে তুমি সুন্দর করে আমার মস্তকে ধারণ করিয়ে দাও না পিতা। তব চরণে প্রণাম পিতা।
আশীর্বাদ করি খোকা রে।
বলো না পিতা, এই বর বেশে সাজে সজ্জিত হয়ে তোমার এই পুত্র সন্তানকে কেমন লাগে বলো না, কেমন লাগে পিতা?
আগে জানিস লখাই, আজ বর মাল্য গলে পরিধান করে, মস্তকে সোলার মুকুট পরিধান করে তোর দিকে যখনই তাকাই তখনই মনে হয় বৈকুণ্ঠ ধাম পরিত্যাগ করে গোলক বিহারী নারায়ণ তীর্ণ হয়েছে আমার চম্পক নগরে।
পিতা,
খোকারে,
আমি যে তোমার ঔরসজাত সন্তান, আমি যে তোমার পুত্র, সেই ভগবানের সঙ্গে আমাকে তুলনা করো না পিতা।
তো লখাই রে, তোমায় দেখতে লাগে নারায়ণের মতো, আবার ভাবি তুই গোলক বিহারী নারায়ণ নয়, তুই যে আমার সন্তান লখাই। তাই তো পারি না খোকা, পারি না মনের দুঃখ জ্বালা যন্ত্রণা তোর চরণে নিবেদন করতে।
পিতা গো,
হ্যাঁ লখাই,
সেই কথা বলে তোমার এই ঔরসজাত সন্তান লখাইকে তুমি অপমানিত করো না পিতা।
লখাই রে,
কি
আর কি বাবা, নয়নের জল মুছে হাসি মুখে ছুটে যাও তোমার গর্ভধারিণী জননীর কাছে। তোমার গর্ভধারিণী জননী হয়তো তোমার পথ বানেছে বসে আছে বাবা, যা মায়ের নিকটে বিদায় নিয়ে আয়।
সত্যি বলেছ পিতা, আমি আর বিলম্ব করবো না, ছুটে যাবো আমার এই গর্ভধারিণী জননীর কাছে, তারই আশিস মস্তকে ধারণ করে আমি তোমার সঙ্গে ছুটে যাব। আসি পিতা, আমি আসি।
এসো লখাই। ওই তো লখাই গেছে তার গর্ভধারিণী জননীর কাছে বিদায় নিতে। এ চম্পকনগরের অগণিত প্রজা বৃন্দ, এই মুহূর্তে লখাই তার গর্ভধারিণী জননীর কাছে বিদায় নিয়ে বিবাহ করিবার লাগে ছুটে যাবে উজানি নগরে। তাই তোমরা সকলে তৈরি হয়ে নাও, এই মুহূর্তে বিবাহ যাবে ওই উজানি নগরে।
না জানি দেখতে দেখতে কতক্ষণ কেটে গেল, লখাইয়ের মুখমণ্ডল আমি দর্শন করতে পাইনি, ও লখাইয়ের মুখমণ্ডল আমি দর্শন করতে পাইনি।
মা, ও মা, মা গো, তবু চরণে প্রণামী জননী আমার।
খোকারে
দেখো না মা, আজকে আমার পিতা সুন্দরী করে আমাকে বর বেশে সাজে সজ্জিত করে দিয়েছে। এই বর বেশে সাজে সজ্জিত হয়ে তোমার কাছে বিদায় নিয়ে আমি যে ছুটে যাবো সেই উচ্চারি নগরে। মা,
লখাই,
তুমি আমাকে বিদায় করে দাও না মা।
এই যে বরমালা মুকুট তোর মস্তকে যে শোভা পায় না রে খোকা,
এ কি বলছো মা?
তোকে যে একটু বরবেশ দেখতে ভালো লাগে না।
মা
খুলে ফেল খোকারে, খুলে ফেল এই মালা মুকুট। মন কি বলে জানিস রে খোকা?
কি বলে মা?
একটি নয়, পাঁচটি নয়, এক এক করে আমি সপ্তমটি সন্তানের জননী, সকল সন্তানকে হারিয়ে ফেলেছি আমি। শেষ শিবরাত্রির দিনে শেষ সন্তানকে পেয়ে জীবন আমার ধন্য হয়েছে খোকারে।
তবে মা,
আমি যে তোকে কোথাও যেতে দেব না।
এ কি বলছো মা? আমার যে পিতারই আদেশ, আমার পিতারই আদেশকে আমাকে পালন করতে হবে। তাই তো পিতার সঙ্গে আমি ছুটে যেতে চাই সেই উচ্চারি নগরে। মা, তুমি এমন করে ভেঙে পড়ো না মা, তুমি আমাকে বিদায় করে দাও না মা, বিদায় করে দাও না।
ওরে যেও না যেও না লখা,
মা,
ওই না বিবাহ করিতে রে, ভয়ে প্রাণ মোর কাঁদে রে।
বাবা,
খোকা,
কি বললে মা?
ও লখাই রে, ওরে ছয় পুত্র ছিল আমার,
হ্যাঁ মা, হ্যাঁ
ওই না ছয় সৌদাগর রে,
মা,
ওরে একে একে ছয় পুত্র, ও
মা গো,
আমি ভাসালাম সাগরে রে, তুই যে আমার নয়ন মণি, ওই না জাদু বাছা ধন রে। খোকা রে, মন প্রাণ চাই না খোকা, তোকে বিদায় করে দিই আমি।
বলো না মা, আমারও তো মনে চাই না আমার পিতার সঙ্গে সেই উজানি নগরে ছুটে যেতে। পারো না মা, তোমার স্বর্ণ অঞ্চলে আমাকে লুকিয়ে রাখতে বলো না মা।
আয় খোকা রে, এই অঞ্চল দিয়ে তোকে লুকিয়ে রাখবো, আমি কোথাও যেতে দেবো না তোকে।
তাই হবে মা, তাই হবে।
জয় শিবশম্ভু। একে আহ, সন্তান যেন মাতৃকুলের স্নেহের আঁচলে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সনকা, আমার খোকা কোথায় গো?
খোকা রয়েছে আমার কাছে।
তোমার কাছে? কিন্তু তুমি জানো না প্রিয়, আজ লখাইয়ের শুভ পরিণয়, তাই লখাইকে নিজ অঞ্চলের তলে না রেখে বিদায় দাও প্রিয়, তাকে নিয়ে যাই উজানি নগরে।
কয়বার বিদায় দেব গো?
কেন?
ছয়টি সন্তানকে বিদায় দিয়েছি আমি। কই এত নিষ্ঠুর পাষাণ হয়ে গেছে, তুমি তো আমার ছয় সন্তানকে ফিরিয়ে দিতে পারোনি।
বাহ, সত্যি বলেছ মহারানী সনকা, পিতাদের হৃদয় হয় কঠিন, পিতারা যে পাষাণ। তুমিও আমার সহধর্মিণী স্ত্রী হয়ে বুঝতে পারলে না সনকা। ছয়টি সন্তান হারিয়ে সকলের অন্তরালে বসে ডুকরে ডুকরে কত কেঁদেছি। আমি যে পুরুষ, পারি না, পারি না প্রিয়, পারি না প্রকাশ্যে এই দুঃখের কথা কাউকে বলতে। তুমিও আজ আমাকে ভুল বুঝলে সনকা।
কিন্তু পিতা,
খোকারে,
আমি যে পারবো না আজকে তোমারই আদেশে পালন করতে।
কেন
এই মাতৃ ঋণ শোধ করবার জন্য আজকে আমার এই গর্ভধারিণী জননীর স্বর্ণ অঞ্চলে লুকিয়ে হতে এই স্বর্ণ রাজপ্রাসাদে আমি তো তোমারই আদেশে পালন করতে পারবো না গো পিতা।
কেন করবি না লখাই? তুই আমার আদেশ পালন করবি কেন? আমি তোর কে? আমি তো তোর কেউ নয়।
পিতা,
শুধু মিথ্যে মিথ্যে তুমি বলো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হে পরন্তপ। এই যদি শাস্ত্রের বাণী হয়ে থাকে রে লখাই, সত্যি যদি আমার ঔরসজাত সন্তান হয়ে থাকিস, তাহলে মাতৃ স্নেহের আঁচলে থেকে বেরিয়ে চললে লখাই উজানি নগরে।
পিতা গো, তাই যদি হয়ে থাকি পারলাম না মা, পারলাম না তোমার স্বর্ণ অঞ্চলে লুকিয়ে রইতে।
খোকারে,
হাসি মুখে তুমি আমাকে তুমি বিদায় করে দাও।
এসো লখাই।
সন্তানকে দিলাম তব হস্তে তুলে,
তাহলে
কিন্তু সন্তানের মুখ থেকে যেন আমি মা ডাকটা শুনতে পাই গো।
ভেবো না প্রিয়, ভেবো না। নিশি অবসান হবার পূর্বে বিবাহ কার্য সম্পন্ন হলে শুধু খোকা নয়, খোকার পাশে তুলে দেব এক সতী সাবিত্রী সমতুল্য নারী, যার সুবুদ্ধিতে পরিচালিত হবে আমার চম্পকনগরের রাজ্য। লখাইকে রাজকার্য পরিচালনা করতে করবে সহযোগিতা, তাই না খোকা?
হ্যাঁ পিতা,
ওই আমি দিলাম দিলাম আমার
কি গো?
ওই না প্রাণ দিগির তন গো, আমি দিলাম দিলাম আমার প্রাণ দিগিরতনে গো।
বিদায় মহারানী সনকা, বিদায়।
বিদায় মা, বিদায়।
ওগো যদি কাঁদে মামা বলে, তুমি বুকে টেনে নিও গো।
সত্যি বলেছ মহারানী সনকা, আসি প্রিয়ে।
হ্যাঁ গো খোকা,
এসো লখাই।
দিলাম আমার প্রাণ দিগিরতন গো, দিলাম দিলাম আমার প্রাণ দিগিরতন গো। সন্তান চলে গেল জানি না গো, না জানি কখনই ফিরে আসবে আমার খোকা। তাই তাদের জন্য আমি মন্দিরে অপেক্ষা করব। দুর্গা মায়ের পুজোয় আমি আরাধনা মত্ত থাকবো। দুর্গা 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 দুর্গা।